ajker rashifal 18 February 2025। মেষ রাশি। দ্বন্দ্ব এড়িয়ে চলুন, কারণ এটি আপনার অসুস্থতা বাড়িয়ে তুলতে পারে। আপনাকে আমাদের পরামর্শ হল অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকেই ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। বাচ্চারা মনোযোগ দাবি করে কিন্তু সুখ বয়ে আনে। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজ চড়বে। কোন সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এটি সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আপনার একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্ম দেখতেও যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে। মেষ রাশি ভালোবাসা। আজ আপনি প্রেমের কবিতা এবং বিশেষ মুহূর্তটা উপভোগ করতে চান। এর ফলে আপনি একটি নতুন পৃথিবীতে প্রবেশ করবেন এবং আবিষ্কার করবেন নতুন নতুন আবেগ যা আপনার জীবনে উচ্ছ্বাস এনে দেবে। এবং আপনিও বুঝতে পারবেন যে মানুষ প্রথমবার প্রেমে পড়লে কতটা চমক লাগে। মেষ রাশি ক্যারিয়ার। আপনার কর্মজগতে আপনার চারপাশে থাকা লোকজন আপনাকে সমস্যায় ফেলতে পারেন, তাই এইসব সমস্যা থেকে নিজেকে বাইরে রাখুন। আপনার বস আপনাকে এই নিরপেক্ষ মনোভাব এবং বিচক্ষণতা দেখে খুশি হবে। মেষ রাশি অর্থনৈতিক। আজ আপনাকে এই সাবধানতা অবলম্বন করা দরকার যে আপনি কোথায় কিভাবে বিনিয়োগ করছেন। আজ আপনার গুরুত্ব খুব তাড়াতাড়ি লাভ হওয়া ব্যবসার থেকে আলাদা হয়ে সুরক্ষিত কোন ব্যবসার ওপর আকর্ষিত হবে। মেষ রাশি স্বাস্থ্যে। যদি আপনি বয়স্ক ব্যক্তি হন তো আপনার হাড়ের ব্যথা হতে পারে। কিছুটা সময় বিশ্রামের জন্য রাখুন। এই যন্ত্রণা কিছু সময়ের মধ্যেই চলে যাবে আর আপনি ভালো বোধ করবেন। প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না, না হলে যন্ত্রণা ইত্যাদি হতে পারে।